আপনার কাছে চব্বিশ লক্ষ টাকা ক্যাশ থাকতো এবং চব্বিশ লক্ষ থেকে আপনি দশ লক্ষ টাকা খরচ করে সুন্দর আপনি ইউরোপে গিয়ে বসে থাকতে পারেন। অনেকেই ইউরোপে যেতে চান, কিন্তু ইউরোপে যাওয়ার জন্য অনেক বেশি সময় শেষ করে ফেলেন। তো ধাপে ধাপে চেষ্টা করলে কিন্তু সময়টা আপনার কমে আসবে। তো ভাই ইউরোপে যাওয়ার জন্য চিন্তা করেছে, কিন্তু ওনার প্ল্যানিংটা একটু ভিন্ন ধরনের। উনি বাংলাদেশ থেকে ইউরোপে যেতে চাচ্ছে না। তো ওনার প্রশ্নটা শুনবো, দেন সেম প্রশ্নটা সেম কোশ্চেনটা অনেকেই করেন, আপনাদের সাথে মিলে যাবে। তাই ওনার প্রশ্নটা শোনার পরে আমি আমার উত্তরটা দিব। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার প্রশ্নটা করবেন।
প্রশ্নটা হচ্ছে মানে আমি চাচ্ছিলাম বাংলাদেশ থেকে না যায় মানে যে কোনো একটা যেমন সার্বিয়া, লিথুনিয়া এরকম একটা দেশ আছে, ওইখানে গিয়ে সেরা ওইখান থেকে যাতে ইউরোপ কান্ট্রিতে ঢুকতে পারি।
আচ্ছা, সার্বিয়া কিন্তু ইউরোপ কান্ট্রি না। কিছুক্ষণ আগে আপনার সাথে আমার যেটা কথা হয়েছে, মানে আপনি সৌদিতে ওয়েল্ডার হিসেবে যেতে চাচ্ছেন, দেন আপনি ওইখান থেকে মুভ করবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, ভাইয়াকেও বোঝাচ্ছি এবং আপনাদেরকেও বোঝাচ্ছি।
ওইখান থেকে গিয়ে সেরা মানে যাতে ইউরোপ কান্ট্রিতে ঢুকতে পারি,
বিষয়টা হচ্ছে, আপনারা ধরেন বাংলাদেশে কেউ ওয়েল্ডারের কাজ জানেন, কেউ হেভি ড্রাইভারের কাজ জানেন, বা কেউ প্লাম্বারের কাজ জানেন, বা কেউ ইলেকট্রিশিয়ানের কাজ জানেন। এক কথায় আপনি দক্ষ শ্রমিক। তো আপনি ইউরোপের জন্য অনেক দিন ধরে ট্রাই করতেছেন, বাট ইউরোপের ভিসা কোনোভাবেই করতে পারছেন না বা বারবার ব্যর্থ হচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে, বাংলাদেশ থেকে যেহেতু আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, তো বাংলাদেশে বসে থাকলে কিন্তু আপনার সময়ও লস এবং টাকাও লস। তো আপনি চাইলে আপনি এই সেম কাজের উপরে আপনি সেম দক্ষতা নিয়ে আপনি মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে ইন করেন। ধরেন সৌদিতে গেলেন বা দুবাইতে গেলেন বা কাতারে গেলেন। অনেকেই বলবেন ভাই দুবাইয়ের ভিসা তো এখন বন্ধ আছে। দুবাইয়ের ভিসা যদি খুলে দুবাইতে ঢোকেন কোনো প্রবলেম নাই, কারণ এই কান্ট্রিগুলো থেকে বর্তমানে ইউরোপের ভিসা হচ্ছে। আপনি ইলেকট্রিশিয়ান হিসাবে, ওয়েল্ডার হিসাবে বা প্লাম্বার হিসাবে সৌদিতে গিয়ে মিনিমাম একটা কন্ট্রাক্ট শেষ করেন বা একটা ইকামা শেষ করেন, এক বছর বা দুই বছর কাজ করেন। কাজ করার পর আপনি আপনার কোম্পানির মুদিরের সাথে বা কোম্পানির এইচআর এর সাথে কথা বলেন যে দেখ আমি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, সেক্ষেত্রে তোরা আমাকে এনওসি দিয়ে দে। তো কিছু সংখ্যক খরচ যদি আপনি কোম্পানিকে দেন, তো তখন কোম্পানি আপনাকে এনওসিটা দিয়ে দিবে। দেন আপনি যদি ওইখান থেকে চেষ্টা করেন ইউরোপের জন্য, আপনি খুব সহজেই কিন্তু ইউরোপে চলে যেতে পারবেন। তাহলে এতে আপনার লাভ হলো কি? এতে আপনার দুইটা লাভ। একটা হচ্ছে বাংলাদেশে বসে বেকার সময় নষ্ট করতে হলো না, আপনি দুই থেকে তিন মাসের মধ্যেই সৌদি আরবে বা মিডল ইস্টের মধ্যে চলে যেতে পারবেন এবং ওইখানে গিয়ে আপনার একটা রানিং ইনকাম সোর্স থাকবে। দেন ওই ইনকাম সোর্সের মধ্যেই আপনার দুই বছর শেষ করে বা এক বছর শেষ করে কোম্পানি থেকে এনওসি নিয়ে দুই তিন মাস বা ছয় মাস ট্রাই করলে আপনার ইনশাল্লাহ ইউরোপের ভিসা পেয়ে যাবেন।
ওইটাতেই চলে যাবে।
দেন আপনি সহজেই ওখান থেকে ইউরোপে চলে গেলেন। তাইলে আপনার ডিপ্রেশনও থাকতে হলো না, আপনার সময়ও নষ্ট হলো না এবং আপনি সহজে যেতে পারলেন। ঠিক সেম কোশ্চেনটা আপনারা অনেকে মিলিয়ে নেবেন। আপনাদের মধ্যে অনেক বন্ধু বান্ধব থাকবে, দেখবেন দুই বছর তিন বছর ইউরোপের জন্য অনেকে পাঁচ বছরও ঘুরতেছে কিন্তু ঢুকতে পারতেছে না।
হ্যাঁ, আমরা অনেক দিন ধরে করতেছি,
সেক্ষেত্রে ইউরোপের জন্য উনি কিন্তু টাকাও মাইর খাইছে, প্রায় কত লক্ষ, সাড়ে বারো লক্ষ টাকা মাইরও খাইছে।
প্রায় সাড়ে বারো লক্ষ টাকা
তাইলে আপনি ধরেন উনি কয় কয় বছর আগে মাইর খাইছেন?
দুই হাজার তেইশ সালে,
দুই হাজার তেইশ সালে। তাহলে কয় বছর হইলো এখন পর্যন্ত?
প্রায় আড়াই বছরের কাছে আছে।
আড়াই বছর হইলো। তাহলে আড়াই বছর একটা হিসাব করেন আপনি, আড়াই বছরে আপনি কত টাকা ইনকাম করতে পারতেন? আচ্ছা, আমি একটা ক্যালকুলেটর লাগবে হিসাব করতে হলে, বড় হিসাব তো।
হুম,
হ্যাঁ, তো ধরেন আপনার তখন ধরা খেলেন কত? বারো লক্ষ, বারো লক্ষ পঞ্চাশ হাজার।
বারো লক্ষ পঞ্চাশ,
হ্যাঁ, আর আড়াই বছরে ধরেন প্রতি মাসে যদি আপনি চল্লিশ হাজার টাকা করে ইনকাম করতে, চল্লিশ পূরণ চব্বিশ মাস, চব্বিশ না চব্বিশ আর ছয় তিরিশ মাস, হ্যাঁ তিরিশ মাস, তাহলে তিরিশ মাসে আপনার বারো লক্ষ টাকা আরও।
চব্বিশ তিরিশ মাস,
তাহলে এক ওইদিকে বারো লক্ষ খাইলেন আর এদিকে সাড়ে বারো লক্ষ, তাহলে কত?
আরো বারো সাড়ে বারো
সাড়ে চব্বিশ লক্ষ। তাহলে আপনি যদি ওই আড়াই বছর আগে ইতালির জন্য সরাসরি পাসপোর্ট জমা না দিয়ে আপনি মিডল ইস্টের কোনো কান্ট্রিতে জমা দিতেন, তাহলে আপনার চাকরির বয়স থাকতো এখন আড়াই বছর, কোম্পানি থেকে আপনি কি নিতে পারতেন? এনওসি নিতে পারতেন, এবং আপনার কাছে চব্বিশ লক্ষ টাকা ক্যাশ থাকতো, এবং চব্বিশ লক্ষ থেকে আপনি দশ লক্ষ টাকা খরচ করে সুন্দর আপনি ইউরোপে গিয়ে বসে থাকতে পারেন।
এনওসি নিতে পারতাম,
আরও দশ লক্ষ টাকা আপনার কাছে কি থাকে? ক্যাশ থাকে।
আরও ক্যাশ থাকে।
আশা করি হিসাবটা বুঝতে পারছেন। তাই শুধু ইউরোপের জন্য না দৌড়ায় আমি একটা সহজ হিসাব আপনাদেরকে বলে দিব। এক লাফে আপনি গাছের আগায় উঠতে পারবেন না, গাছের গোড়া থেকে সুন্দর করে আস্তে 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 বায়ে বায়ে উঠতে হবে। তো সেই ক্ষেত্রে যারা এক লাফে গাছের আগায় উঠতে চান তাদের হাত পা ভাঙা ছাড়া আর অন্য কোনো উপায় নাই। তো সেক্ষেত্রে আমি বলবো যারা ইউরোপ ইউরোপ করে সারাদিন গলা শুকাইতেছেন তারা ইউরোপের চিন্তা বাদ দিয়ে আগে দক্ষতা অর্জন করেন। যারা কাজ জানেন তারা তো ভালোই, আর যারা কাজ না জানেন তারা একটা কাজ শিখেন। রাজমিস্ত্রির কাজ এক মাসে শিখা যায়, আপনি রাজমিস্ত্রির কাজ শিখেন, শিখে দেন ওইটা দিয়ে মিডল ইস্টে যান, মিডল ইস্টে ওই কাজে আপনি এক দুই বছর করে দেন ওইখান থেকে ইউরোপে মুভ করার চেষ্টা করেন, সুন্দর আপনার লাইফ সেটেল হয়ে যাবে। আশা করি ভালো লাগছে কথাগুলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি একটা সঠিক ডিসিশন নিতে পারে, যে অর্থগুলো সেগুলো আল্লাহ পাক যাতে তাকে রিকভার করার একটা সুযোগ দেয়। তো আজকের মতো এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।